হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমান সোশ্যাল মিডিয়াতে সবাই এই ডিম ভাজি, রোদের মধ্যে ডিম ভাজি করতেছে, সবাই দেখাইতেছে। তো আমরা আমাদের পেজে বা ইউটিউবে দিতেছি, সবাই দেখবেন। কড়াইটা গরম করার জন্য রোদে রাখলাম, দেখা যাক কি হয়। কড়াইটা মোটামুটি গরম হয়ে গেছে, তো একটু তেল দেই। তেলটা একটু গরম হোক। পাঁচ মিনিট ডিম দিয়ে রাখছিলাম রোদের ভিতর। আসলে রোদ দিয়ে কখনো ডিম ভাজি করা সম্ভব না। আপনারা যারা এই ডিম ভাজি করতেছেন, আসলে এটা পুরাই ভুয়া। পাঁচ মিনিটে কোনো দিন রোদের মধ্যে কোনো দিন ডিম ভাজি করা সম্ভব না। পাঁচ মিনিট দিয়ে রাখছিলাম রোদের মধ্যে, তো আমার পক্ষে ডিম ভাজি করা সম্ভব হলো না। তা আপনারা কীভাবে ডিম ভাজি করছেন সেটা আপনারাই জানেন। ধন্যবাদ।